আসসালামু আলাইকুম। আজকে আমরা RP Cars Centre থেকে লাইভে ভিডিও নিয়ে আসছি একটা। দেখেন, এক কথায় একটা হাতি, এত বড় একটা গাড়ি যখন রাস্তা দিয়ে যায় সবার একটা স্বপ্ন থাকে যে টিএক্স প্রাডো ল্যান্ড ক্রুজার। এটা কিন্তু দেখেন পার্সোনাল একটা গাড়ি আমাদের, কোনো এমপি কোনো মন্ত্রী এরকম কোনো পারপাস না। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা যে কোনো এনি টাইম মুহূর্তে নাম ট্রান্সফার সম্ভব করতে পারবেন, এটা লিমিটেড কোম্পানির নামে গাড়ি। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা চাইলে এই গাড়িটা ব্যাংক লোন করে নিতে পারবেন, এই পারপাসটা পাবেন ইনশাল্লাহ। সুযোগ সুবিধা, যে কোনো সুযোগ সুবিধা আমরা আপনারা RP Cars Centre থেকে দিয়ে থাকি। সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে আমরা যেরকম গ্যারান্টি সহকারে গাড়ি বিক্রি করি, আশা করি ঢাকা শহরে এরকম গ্যারান্টি সহকারে কেউ বিক্রি করবে না। আপনি যে কোনো জায়গায় যে কোনোভাবে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, গাড়িটা অনলি মাইলেজ তেইশ হাজার কিলোমিটার, টিএক্স প্রাডো সবচেয়ে হাই গ্রেডের ফুল বোর্ডের একটা গাড়ি। মানে এক কথা এটা কিন্তু অরিজিনাল শেপ, এখন পর্যন্ত বাংলাদেশে রঙই হয় নাই, অরিজিনাল অবস্থায় আছে। সামনের গ্রিলটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল গ্রিল, অরিজিনাল সেন্সর, গাড়ির সাথে স্টক বাম্পার, মডেলেস্টা বডি কিট, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। এই হেডলাইট ওয়াশের জন্য একটা ইয়ে আছে, ওয়াশিং, মানে এ টু জেড অরিজিনাল অবস্থায়। চাকার কন্ডিশন একবার আলহামদুলিল্লাহ ভালো আছে, নতুনের মতন অ্যালোরিম সহ। আর দেখেন একবারে অরিজিনাল অবস্থায় ক্রসগুলা ভিট, এটি কিন্তু গাড়ি মাইর খেলে এবং কি রং হলে এই বিটগুলা অরিজিনাল স্পষ্ট বোঝা যায় না, এটা কিন্তু অরিজিনাল বিটগুলো বোঝা যায় ক্রসগুলা। আর আমরা যখন দরজাটা খুলবো অটোমেটিক পাদানিটা খুলে যাবো, আবার যখন দরজাটা লাগাই দিম অটোমেটিক পাদানিটা লাইগা যাইব। অসাধারণ চমৎকার একটা ফিউচার গাড়িটার ভিতরে দেখেন, দুধের মতন সাদা ফকফকা, কোনো ধরনের কোনো ময়লা, কোনো স্ক্র্যাচ, কোনো নোংরা অপরিষ্কার এরকম কোনো ইয়া না, একবারে নতুনের মতন। গাড়িটা যখন আপনার এক নজরে এসে দেখবেন, এক নজরেই পছন্দ হবে ইনশাল্লাহ। এ ওয়ান কন্ডিশন একটা গাড়ি, সবচেয়ে ফুল বোর্ডের একটা গাড়ি, সানরুফ সহ। সামনে যেহেতু নির্বাচন আসতেছে, নির্বাচনের জন্য বেস্ট এই গাড়িগুলো, একমাত্র রাজকীয় গাড়ি। এ ওয়ান কন্ডিশন একটা গাড়ি, ভিতরে কন্ডিশন খুবই সুপার ফ্রেশ। আর গাড়িটা বাংলাদেশে এ টু জেড যা আছে অরিজিনাল অবস্থায় আছে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। বা বাংলাদেশে কোনো কিছু আফটার মার্কেট লাগানো হয় নাই, গাড়ির সাথে যা আছে স্টক লাগানো, শুধু একমাত্র স্টিল বাম্পার, এছাড়া যা আছে সব গাড়ির সাথে স্টক আছে। এ ওয়ান কন্ডিশন। আপনি চাইলে এই জায়গা দিয়া এটা উঠে উঠাইতে পারবেন। দেখেন এই সিট কাভারগুলো এখনও, মানে সিট পলিগুলো এগুলো এখনও খুলেই নেই, এই সিটগুলো ইউজই হয়নি, একবার এক কথায় নতুনের মতন। একটা নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই এই গাড়িটা এসে দেখা যান, এক নজর দেখলেই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। গাড়িটা খুবই ফ্রেশ, এ ওয়ান কন্ডিশন একটা গাড়ি। চাইলে এই সিটগুলো হোল্ডিং করে রাখা যাবে, এই সিটগুলো কিন্তু পাওয়ার।
তেলের গাড়ি, সুপার ফ্রেশ একটা গাড়ি, সাতাইশশো সিসি, এ ওয়ান কন্ডিশন। ভিতরের কন্ডিশনটা, দুই পাশের সিটটাই পাওয়ার, বিগ সাইজের একটা গাড়ি। আর এই গাড়িতে বসে ভাবের গাড়ি, এক কথাই ভাবের গাড়ি। যা আছে গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা। মাইলেজটা কিন্তু অরিজিনাল মাইলেজ তেইশ হাজার কিলোমিটার, এটা কোনো ধরনের কোনো টেম্পারিং নেই, অরিজিনাল অবস্থায় আছে। আমরা ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই দিই। ইঞ্জিন কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, এক কথায় নতুনের মতন। মাত্র তেইশ হাজার যেহেতু কিলোমিটার, এই গাড়িটা এক কথায় নতুনের মতন, কোনো কিছু করা হয় না, একবারে এ টু জেড অরিজিনাল অবস্থায়। শুধু জাস্ট ধুয়া মুছা আমরা কমপ্লিট করে রাখছি। আপনারা সরাসরি ফিজিক্যালি আইসা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর এই গাড়িটা আপনারা যে কোনোভাবে যে আপনার খুশি আপনি চেক করে নিতে পারবেন। আমাদের এই গাড়িটার আস্কিং মূল্য হচ্ছে এক কোটি পঁচিশ লাখ টাকা। তো আসলে ইনশাল্লাহ অনার করব এক কোটি তেইশ লাখ টাকা। এটা আমাদের সম্পূর্ণ একটা ফিক্সড প্রাইস। আর আমাদের শোরুমের লোকেশনটা বলে দেয়, এটা ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরি পাড়া পাঁচ বাই দশ, Rp Cars Centre. সবাই আসবেন ইনশাল্লাহ, গাড়ি দেখলে পছন্দ হবে। আসসালামু আলাইকুম।